একবার যদি ক্লক টাওয়ারের টাওয়ার উঠতারি তাইলে হাগলুরা তোমাকে পুকটির সাল কিন্তু আমি তুইলা ফালামু। যাই হোক, অবশেষে আমি সাকসেস। এখন ক্যারেক্টার ছাড়ার পালা। নিচে এই দেখো কত নিচে গেছে। যাই হোক, এখন একটা লং এর গান পাইলে কুপায় উড়া দৌড়া, ওরে পেয়ারা ফল। এরপরে কি, উরি বাপরে বাপরে, আজকে দেখা যায় লং গান পাইছি। আহ, এখন হবে খেলা রে বাড়া। কত এনিমি নিচে, কোনটা তো কোনটা মারবো, আগে তোরে মারি, মিসফিল্লা কইয়া তোমার মারা শুরু করি। যাই হোক, একটা নকডাউন কিল করছি একটা। আজকে 28টা 29টার মতো কিল করবো আমি। এই মরে না, মরে না, দুইটা দুইটা, আর কই আর কই, এই যে আমার নিচে একটা আছে, নিচে একটা, মানে এনিমি চারপাশে এনিমি, কিন্তু মানে আমি এমন একটা জায়গায় আছি বাড়া সে মারতে পারি। এই যে মালটা আছে, মালটা, আহারে কই কই লাগে, কই লাগে, এখন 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 আই ঘরেরটা মাইরা দিছে, দূর দূরি কিচ্ছু মজা লাগে না। এই বাপরে বাপরে, কত এনিমি কত জায়গায়, কিন্তু মাগা চোখের আশেপাশে থেকে উপরে নাই। আবার আইসে আর একটা লুডে, তাহলে তোমার বংশটা আমি উদ্ধার করে দেবো। এই পিকের একটা না, এই যে, এই শালার পুতে বহুত ডিস্টার্ব করতে। যাই হোক, আরেকটা কিল দূর থেকে আমি হাতে নিলাম। অলরেডি 3টা কিল কিন্তু হয়ে গেছে। বাপরে বাপরে, 2 মিনিটে 3টা কিল। আজকে খুব লাল লাল বানাই পালাম, লাল। এই যে দূর আর একটা পেয়ারা ফল পেয়েছি রে বাবা, 48 করে ড্যামেজ দিব। ও আমার মতো আমার ক্যারেক্টার নিয়ে এসেছে বহুত পাবলিক। যাই হোক, তোমার লোকেশন আমি দেখতে পাই, এই আগের জায়গায় গেছে আবার আবার। এখন মর, চমৎকার খেলা চলছে, কুপাকুপি করে পুরো রাষ্ট্র আমি আওলায় জাওলায় দিছি। যাই হোক, ক্যারেক্টারটা আবার ছাড়ছি, কেননা আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এমও নেই, কয়েকটা এমও দিলে হইবো। যাই হোক, এমও পাইছি, পাপড়ি পাপড়ি কাটা রে
هاكر هاكر يا جماعة.
কি চদ্দং নিয়ে আইছি, মানে আমি মরি, আমি যদি একবার না মরি তাহলে আমি ভালো খেলতে পারি না। যাই হোক, একটাকে বহুত কষ্ট করে আবার কইলাম এটা, ও মেল মেল একটাকে ডাউন করেছি অলরেডি। তো নিচে আরেকটা আছে, চান্দু চান্দু, আহারে লাগে না, উরি বাপ রে বাপ, ওয়ান টেপ, আমার তারাতে ওয়ান টেপ লেগেছে, চিন্তা করা যায় ব্যাপারটা। তাহলে তোমাকে হালকা লুট তো করতেই হয়, এত স্বাদের কিল আমার। তো যাই হোক, এই রে মনে হচ্ছে কেউ আছে, কেউ আছে। বাবা রে বাবা রে বাবা রে বাবা বাবা বাবা, এ এখন মর, এ এটা কত ড্যামেজ দিতেছি। যাই হোক, অবশেষে হালার বেটায় মরছে, বহুত বুকানি বুকাইছে আমারে। এখন এখন কি করবে, এখন কি করবে, পুরা রাষ্ট্র আমি আওলাই দিমু। যাই হোক, ওইখানেও মারা খাইছি, কিন্তু ওই ভিডিওটা দেখাই না, আর কত মারা খাওয়ার ভিডিও তোমার করে দে আমু। আমার তো একটু লজ্জা শরম আছে নাকি? তো দেখো দেখো দেখি চান্দু আমার মতো সেই টেলিপুট ক্যারেক্টার নিয়ে এসেছে পিকেতে। পিকেতে এসব টেলিপুট ক্যারেক্টার কাজ করে না। যদি আমি পিকের ছাদে নামি চান্দু, আমি জানি তোমার কাছে গুলো একটা, কেননা তুমি প্রথম নেমেছো, এইগুলোর যদি ভাঙতে পারি তাহলে তোমার মরণ খুবই সাংঘাতিক ভাবে আমি করবো। এই দেখো হাগলু শুয়ে পড়েছে দূরে, ইয়ার দূরে গেলে লাভ নেই, আমি তোমাকে সুন্দর করে আস্তে আস্তে জুম করে মারবো। লাল হ লাল হ, কি চমৎকার খেলা চলতেছে অত্যন্ত। এই মনে হয় সারাটা নিচে নামছে। যাই হোক, খুব লাল করে দেবো। ম্যাক্স 7, ম্যাক্স 7, ম্যাক্স 7। ও রে শালার বেড়াই নে মাইন ফাইটার রাহে, মাইন ফাইটার রাহে। এই কত এনিমি, এই মাথা আমার সারি দিছে, ক্যারেক্টার সারি আগে তুই কেউ কেউ তুই মার মার খায় আমি ঠস করে। আগে মেডকিটটা এই জায়গায় করি। ছোট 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 লা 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 লা। গুলু যে পাবলিক কেন মারেছি এভাবে অতগুলো কেউ মারে তোমার? যাই হোক, এটা আবার কি ফ্রেশ কেন? এটা খালি পাগল উঠে, টাস টাস করে পাগল উঠে। যাই হোক, চুপটি মেরে আছি বসে। আমি কিন্তু স্ক্রিপ্টেড কন্টেন্ট বানাচ্ছি, ঠিক আছে? কেননা আমার ডিভাইস এতটা ভালো না রে বাড়া, এনিমি বুকলে গেলেই ল্যাগ করে, তার জন্য কতবার কষ্ট করতে হয় একটা ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তোমরা আবার মনে কিছু কইরো না যে ভাই তুমি তো এক ভিডিও বানাতে গেলে মনে হচ্ছে 30-35টা ম্যাচ খেলো। আরে ভাই সত্যি, এক ভিডিও বানাতে গেলে 30টা 35টার মতো ম্যাচ খেলতে হয় আমার। আর একটু আমার সাপোর্ট করো, কারণ আমার পেজের অবস্থা খুবই শোচনীয়, ঠিক আছে? এই আবার মনে হয় কেউ মারছে। হ্যাঁ চান্দু সামনে থেকে মারছো, তুমি তো জানো না আমার আত্মাটা ঘরের ভিতরে। এখন তোমাকে যে কে বাঁচাবে সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না। 45 একটা ড্যামেজ দিয়েছি, হ্যাঁ ভালো জায়গায় গেছে, 45 40 35 দিবা। এত ড্যামেজ দেওয়ার পরেও মরে না। আর হ্যাঁ, আমাকে একটু ড্যামেজ দিলে আমার হেলথের অবস্থা শোচনীয় হয়ে যায়। Why bro, why, কেন? যাই হোক, আরেকটা বলো তো অবশেষে পেয়েছি চান্দু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু শুটার, আজকে তোমার বাবুলীলা সাঙ্গ, তুমি উঠবা সাঙ্গ। যদি না মারতে পারি তাহলে তো আবার মারা খাবো। না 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 না, মনে হচ্ছে বেঁচে যাবো এবার, এবারের মতো বেঁচে যাবো। উলি উলি উলি, কিরে টু শুটার ড্যামেজ, টু শুটার।